শাকিরুল মোবাইলটা।
প্রপার্টি মানে ওয়াকফ সম্পত্তি, সেগুলোর রেজিস্ট্রেশন করার জন্য কেন্দ্রীয় সরকার একটা পোর্টাল অনেক আগেই খুলে দিয়েছে, তার নাম হলো উমিদ পোর্টাল। এই উমিদ পোর্টালে পশ্চিমবাংলার ওয়াকফ করা যে সমস্ত প্রপার্টি বা সম্পত্তি আছে সেইগুলোর উমিদ পোর্টালে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। পাঁচই ডিসেম্বর লাস্ট ডেট, এর মধ্যে আমাদেরকে করতে হবে। এসআইআর এর কাজ থাকলেও পাশাপাশি এই কাজটা করা এমন কোনো কঠিন কাজ নয়, খুব সিরিয়াসলি এটা করতে হবে। যদি না করা হয় এর জন্য পরে আমাদেরকে খুবই ভোগান্তির মধ্যে পড়তে হবে এবং মোতাওয়াল মোতাওয়াল্লিদের এ বিষয়ে সরকারিভাবে তারা মানে জরিমানা বা আরও লিগ্যাল অ্যাকশন তাদের বিরুদ্ধে নেওয়া হবে। তাই অবশ্যই যেন করা হয়। আর জামাত ইসলাম হিন্দের পশ্চিমবঙ্গ সংগঠনের তরফ থেকে একটা হেল্পলাইন খোলা হয়েছে ওয়াকফ রেজিস্ট্রেশন করানোর জন্য। তার নাম্বার হলো eight zero one seven one five zero six five two. এই নাম্বারে যদি কেউ জানতে চায়, সাহায্য পেতে পেতে চায়, তারা এই নাম্বারে যেন যোগাযোগ করে।